আরে রাকিব ভাই, আজকে কিনে চলে আসলেন ভাই?
জি ভাই, আজকে থাকবে আমার প্রিয় ভাই বোনেরা যারা আছে, উদ্যোক্তা ভাই বোনেরা, তাদের জন্য স্পেশাল একটা কোয়ালিটি অরিজিনাল বিন সাইদের কালেকশন, এবং এমন একটা রেঞ্জে দিব মাথায় বাড়ি পড়বে। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বিন সাইদের কালেকশন, হাসিব পারফেক্ট ফ্যাশনের স্পেশাল এডিশন কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আমরা সব সময় বাজারের মধ্যে ভিন্নতা নিয়ে আসি, সব সময় সেরা কোয়ালিটি বাজেটের মধ্যে নিয়ে আসি, একদম বেস্ট একটা প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ।
ভাই এগুলো কি অফার দিয়ে দিতেছেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে একটা সুপার ডিসকাউন্ট একটা অফার দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ দেখেন, সম্পূর্ণ জামার যে নেক পোর্শনটা আছে, দেখেন জুম করে যদি একটু দেখাই, সম্পূর্ণ জামার নেক পোর্শনে কাজ করা আছে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অনেক সুন্দর একটা জামা কিন্তু, খুব সুন্দর, একেবারে চমৎকার একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। এবং প্রাইসটাও থাকছে একটা বেস্ট একটা প্রাইস, মাত্র পাঁচশো টাকার ভিতর। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দেখেন সালোয়ারটা কিন্তু সুতির মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। আর যদি আমি দোপাট্টাটা দেখাই, দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক বড় একটা দোপাট্টা থাকবে, পরিপূর্ণ পাঁচ হাত, হ্যাঁ একদম পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। আর এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, দেখেন চারটা কালার কিন্তু খুব সুন্দর। এখানে যে ডিসপ্লেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এই ডিজাইনটারই উপরেই করা। হ্যাঁ, তো যার যত পিস লাগবে কোয়ান্টিটি এখানে একশো পিসের মতো আছে, আপনারা নিয়ে নেন, সমস্যা নাই। আহ, দশ জন বা বারো জন হয়তো বা পাবেন, নিয়ে নিন যার যত পিস লাগবে, হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে নিন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার। হ্যাঁ খুবই চমৎকার এই কালেকশন। কালারগুলো দেখেন খুব সুন্দর, ডিপ চার্টের মধ্যে সবগুলা কালার কিন্তু মাশাআল্লাহ একেবারে অসাধারণ। হ্যাঁ একেবারে অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বেস্ট একটা বাজেট, মাত্র পাঁচশো টাকার ভিতরে বিন সাইজের কালেকশন। ভাই এই চমৎকার কোয়ালিটিগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ একটা সালোয়ার ভালো কোয়ালিটির মধ্যে। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত। আমি যদি জামাটা আবারও দেখাই, দেখেন কত সুন্দর একটা জামা, কত চমৎকার একটা ডিজাইন করা আছে নেক পোর্শনের মধ্যে। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকার ভিতরে থাকবে। সুতরাং যার যে আইটেমটা লাগবে স্ক্রিনশট নেবেন। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ দোপাট্টাগুলো অনেক বড় আছে, সুতরাং দেরি করবেন না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পরবর্তী আরো একটা কালার, ডিজাইনটা থাকবে সেম, কালারটা থাকবে ভিন্ন। আর বিশেষ করে প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং করে করে মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু ডিজাইনটা করা আছে। হ্যাঁ নেকের পোর্শনের যে কাজটা আছে একেবারে মাল্টি কালার সুতা দিয়া তারপরে ডিজাইনটা করা আছে। অর্থাৎ দেরি করবেন না ভাই আমার বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা বোনেরা, ব্যবসায়িক বোনেরা, উদ্যোক্তা বোনেরা আমার, যার যত পিস লাগবে সাথে সাথে অর্ডারটা করে দেন। এমন প্রাইসে এই ধরনের ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনে দিচ্ছি all over in Bangladesh, challenging একটা প্রাইস ইনশাআল্লাহ। অন্য কেউ তুলনামূলকভাবে এই ধরনের কোয়ালিটি করার সাহসই পাবে না।
আপনাদেরকে প্রোডাক্ট দিবে তো দূরের কথা, কেউ এই ধরনের প্রোডাক্ট করার সাহসই পাবে না। আলহামদুলিল্লাহ দেখেন যথাযথ মানসম্মত সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের। প্রত্যেকটা ডিজাইন লোভনীয় ডিজাইন, আকর্ষণীয় কোয়ালিটি সম্পন্ন। আর বিশেষ করে যার যত পিস লাগবে চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার যোগ উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা হচ্ছে দেখেন কত বড় একটা ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা না ভাই। পাঁচশো টাকার প্রোডাক্টে যদি আপনি এক হাজার টাকার কোয়ালিটি করতে চান তা কিন্তু হবে না। পাঁচশো টাকার তুলনায় এই প্রোডাক্টটার কোয়ালিটি শতগুণ অনেক বেশি বেটার আছে, ঠিক আছে? তো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারিতে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্যাপক পরিমাণ প্রোডাক্ট আছে। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার পরিসর কম, একেবারে অল্প পরিসরে আছে এই প্রোডাক্টটা, একেবারে অল্প পরিসর আছে, অনেক কম আছে এই প্রোডাক্টটা, হয়তো বা বিশ পিস বা ষোলো পিসের মতো আছে। সুতরাং যে ব্যক্তি আগে অর্ডার করবেন সে আগে আগে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর লোভনীয় একটা কালেকশন। এটার সালোয়ারটা থাকবে রেড কালার কন্ট্রাস্ট করা, হ্যাঁ এটার সালোয়ারটা থাকবে রেড কালার কন্ট্রাস্ট করা। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড়, হ্যাঁ অনেক বড়, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী কালারটা, ডিজাইন থাকবে সেম ডিজাইন, কালারটা থাকছে ভিন্ন, হ্যাঁ ডিজাইনটা থাকছে সেম ডিজাইন, কালারটা থাকছে ভিন্ন, সালোয়ারটা থাকবে এক কালার এবং দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, যে সাইজটা দেখালাম একেবারে কিং সাইজ, হ্যাঁ দোপাট্টাটা থাকবে একেবারে কিং সাইজের মধ্যে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই নিখুঁত কাজ, কাজের ধরন কিন্তু একেবারে ব্যতিক্রম। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে স্পেশাল কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো দেরি করার তো প্রশ্নই আসে না, যার যেটা লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। দেখেন কত চমৎকার এই কালেকশন, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম এই কালেকশনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর যোগোপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইস আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং প্রোডাক্ট শেষ হওয়ার আগে আগে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে কালেক্ট করে নিয়ে নেন, নয়তো বা পরবর্তীতে কিন্তু এই ধরনের কোয়ালিটি আপনি পাবেন না। সুতরাং সুযোগ সবসময় আসে না, মিস করার কোনো মানেই হয় না। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, নয়তো বা সরাসরি এসে অন the spot আমার শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।